আমাকে গিয়ে না ধরলে আমি কিন্তু পারবো না নামতে।
ধরো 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 ধরো,
জল নাই তো, না জল নাই। আরে জল নাই, আমি কি পড়ে যাবো না তাইলে?
আরে জল নেই।
এই যে এখানে কেমন জানি।
এই জায়গাটাই কেমন, তারপরে একবার নামে পড়বো।
পৌলমী লাইফে ফার্স্ট নদীতে নামছে।
চলে গেছে। আর আরে কিচ্ছু হবে না।
নদীতে কখনো স্নান করেছো?
না, আজ অব্দি তো মানে করা হয়ে ওঠেনি, দেখি আজকে প্রথম করব।
ওই দেখো। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। অ্যাকচুয়াল আমি তো প্রতিদিন মার্কেটের বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই, তো আপনাদের কি কি ধরনের ভিডিও ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি স্পেশালি একটু অন্যরকম ভিডিও হতে চলেছে, তো আপনাদের কাছে আশা রাখছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না স্কিপ করে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফাইনালি জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়িতে চলে এসেছি। অ্যাকচুয়াল গতকাল রাতেই এসেছি। তো সবাই এখন নদীতে যাচ্ছে স্নান করতে, তো চলুন আমাদের সাথে। এই যে ষষ্ঠীর টিম যাচ্ছে, এই যে এখানে আমার কাকি শাশুড়ি আছে, এই যে আমার কাকি শাশুড়ি, আমাদের মিঠি রয়েছে সাথে। সবাই নদীতে যাচ্ছে। এই যে দিদি রয়েছে, এই যে আমাদের ভাই বউ পৌলমী,
আমি আছি, আমি
ওই যে এখানে তুতুন আছে। বেশ, চলো নদীতে গিয়ে দেখা হচ্ছে সবার সাথে। এদিকে যেতে যেতে কাঁঠাল গাছ পেয়ে গেলাম। এই যে দেখুন কি সুন্দর কাঁঠাল ফলে আছে, অনেক বড় গাছটা। ফাইনালি নদীর কাছে চলে এসেছি। এখানে মাসান বাবার একখানা মন্দির আছে, বাবাকে প্রণাম জানিয়ে নদীর দিকে যাচ্ছি। সবাই অলরেডি নিচে নেমে গেছে। এই নদীটার নাম কি গো মাসি? আরে জায়গা না, নদীটার নাম কি? মানে খট্টিমারি নদী। এই যে নদী, দেখে মনে হচ্ছে অনেকটা জল। অ্যাকচুয়াল কয়েকদিন থেকে খুব বৃষ্টি হচ্ছে, সেরকম জল নেই। ওই যে সবাই নিচে চলে গেছে, পৌলমী ওখানে দাঁড়িয়ে আছে। সবাই এখন নদীতে নামবে। ওই যে, আচ্ছা চলো তো চলুন নদীতে যাই। তা আমার শ্বশুরবাড়ির জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে।
পৌলমি ভয়ে ভয়ে নিচে নামছে। আরে ভয় নেই, ভয় নেই, নেমে যাও। এই যে পৌলমি নিচে নেমে এলো, কেমন লাগছে?
দারুণ লাগছে, এটা প্রথম অভিজ্ঞতা, আগে তো কোনোদিন এখানে আসা হয়নি, কিন্তু যা বুঝছি দারুণ লাগলো। যদি একটু ভয় ভয়ই নামলাম, কারণ অভিজ্ঞতা তো নতুন, কিন্তু খুব দারুণ লাগছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর মনে হচ্ছে সামনের অভিজ্ঞতা আরো দারুণ হতে চলেছে।
ঠিক আছে, চলো সবাই।
জলে নামবা এখন আরো বাকি আছে, আসো।
এখনো জল ওদিকে জলে নেমে গেছে অলরেডি।
অলরেডি জল নেমে গেছে, দেখো গোবর আছে।
বর্ষার সময় এই জায়গাটায় পুরো জলে ভর্তি হয়ে যায়।
এই গাছের গন্ধ,
অ্যাকচুয়াল এই নদীতে সেরকম জল নেই।
ছোট নদী তো এরকম জল নেই।
ওই যে জলে নেমে গেছে।
আমি এখন জলে নামবো গাইস, আমি এখন জলে নামবো,
তুমি জলে নামবে?
অবভিয়াসলি জলে নামবো, মামিকে তো নামতেই হবে।
ওই যে
আমি আগে জলে নামি, তারপর মামিকে নামাবো। এদিকে জল কমে, এদিকে জল কম, বাবারে জল তো অনেক।
তুমি নদীতে কখনো স্নান করেছো?
না, আজ অব্দি তো মানে করা হয়ে ওঠেনি, দেখি আজকে প্রথম করব।
ওই দেখো এখানে আমার মিসেস আছে, সাঁতার কাটছে। দিদি আমার কাকি শাশুড়ি।
মামিকে নামাও, মামিকে নামাও,
ভয় লাগে
যাও, ভয় নেই, ভয় নেই, যাও না, ওরা আছে তো, তোমায় হেল্প করবে।
গামছাটা দে
মামিকে, গামছাটা দে,
নাও,
ওড়নাটা তুই নে।
ওনাটা রাখো, আমি নিচে নামতেছি।
ইসেকে দে।
বাবাকে দাও, বাবাকে দাও, ওনা বাবাকে দাও।
না দাও, আমাকে দাও, নো প্রবলেম।
আরে আমার হাত ধরো না, ও
আমাকে গিয়ে না ধরলে আমি কিন্তু পারবো না নামতে।
ধরো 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 ধরো।
এটা ছোট দিদা পারবে, ছোট দিদা। ও ছোট দিদা তো
জল নাই তো। না জল নাই।
আরে জল নাই,
আরে জল নেই।
আমি কি পড়ে যাবো না তাইলে? এই যে এখানে কেমন জানি
এই জায়গাটাই কেবল, তারপর একবারে নামে পড়বে আর আগে।
পৌলমি লাইফে ফার্স্ট নদীতে নামছে।
আয় তোরে, আরে কিচ্ছু হবে না, বালু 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 বালি, আরে বালি, কিচ্ছু হবে না, আমি আছি না।
নাই নাই কিছুই নাই, বালু বালি দেখ
ওই যে এদিকে আমার শাশুড়ি
তুই ডুবা না,
পার হয়ে গেল,
পুজো করছেন।
হ্যাঁ কিচ্ছু হবে না।
পার হয়ে যাবে খাইতে, তাও ডুববি না। জলই
ভয় নেই, নামো নামো।
এ মামিকে জলে নামাইছি
নাই। এগুলো জলের নিচে কি পোকামাকড় আছে নাকি?
না,
না না, রানিং ওয়াটার, এগুলো সব বৃষ্টির জল।
চিন্তা নাই। এবার এগুলো মা সাঁতার কাটবে, সাঁতার কাটবে। আরে আমার মা সেই সাঁতার পারে। মা তুমি এই যে আমার বড় মানে সাঁতার কাটবে, এই আমার মা আমার সাঁতার কাটবে, এই আমার মা সাঁতার কাটবে না।
একটুখানি জল, সাঁতার কাটা যায় না, একটু জল সাঁতার কাটা যায়।
এই ভাইসে গেল, ভাইসে গেল, ভাইসে গেল।
ইয়েকে ধরো, পৌলমিকে ধরো। ওই অতসী, পৌলমিকে ধরে ওদিকটায় নিয়ে যাও।
না ভাবিটা,
আরে ভয় নেই, ওরা ধরবে তো। তুতুন নেমে গেছে, তাও তুমি ভয় পাচ্ছ।
না না আমি এখানে আছি নদীর মধ্যে,
বাবা দেখো ছোট দিদা স্নান
এই যে সবাই স্নান করছে।
এই নদীগুলোতে।
করে দিচ্ছে।
তুই ওদিকটায় যা না, ওদিকটায় যা, ভয় নেই, মা আছে তো।
আমার ভয় লাগে, আমি এদিকে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি নামা যাও।
পৌলমীকে ধরো না, দুই পাশে দুইজন ধরো,
হ্যাঁ ধরেছে। হ্যাঁ ভয় নাই।
ধরে চুবাও, মাথাটাই ভেজাও।
এই যে এই যে মূল মূল জিনিস এটা।
আচ্ছা,
ছোট দিদার কাজ শেষ, এবার আমি যাব। এই যে
শরীরটা শরীরটা ছেড়ে দে দেখি তুই হালকা বালু তো হাত দে, দুই হাত দে, বালু তো দুই হাত দে।
এদিকে বউকে শাশুড়ি স্নান করিয়ে দিচ্ছে। লাইফে প্রথম অভিজ্ঞতা নদীতে স্নান করা।
ও ছোট দিদা, ও ছোট দিদা শোনো না, তুমি পাখা দিয়ে আমাকে স্নান করাই দিছো কেন?
ওই দেখো
এটা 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 মার, এটা মার।
ষষ্ঠীর জল ভরছে। পৌলমীর লাইফে প্রথম নদীতে স্নান করা।
আমিও জলে এতটা ভালো করে নামলাম কোনোদিন, প্রথমবার। আগের বার ছোট থাকতে একবার আমার মা আমাকে ডুবাই দিয়েছিল, কানে জল ঢুকে গেছিল, খুব কান্নাকাটি করছি।
আচ্ছা আচ্ছা,
এখন আর ভয় পাই না, এখন বড় হয়ে গেছি।
এখন বড় হয়ে গেছে তুতুন।
আর তখন আমি টুতে কি থ্রিতে পড়তাম।
আচ্ছা, এখন তুমি মাধ্যমিক দিচ্ছ।
তো জল দেখলেই ভয় পাই।
ফাইনালি স্নান করা হয়ে গেছে নদীতে, সবাই এখন যাচ্ছে বাড়িতে।
সবাই ভাবছে আমি স্নান করবো না, সবার সাথে স্ক্যাম করে দিয়েছি। সবাই ভাবছে আমি স্নান করবো না।
শ্বশুর মশাই পুজো করছেন, ষষ্ঠী পুজো করছেন।
বুঝছো?
কে? হ্যাঁ,
বাবাকে ষষ্ঠী দেওয়া হচ্ছে, এই ছোট মেশো বসবে এখন। যে ষষ্ঠীর সুতো
তোমরা ধূপগুড়ি থেকে। ইনি হচ্ছে বড় জামাই এবাড়ির। আমার শাশুড়ি মা সুতো পরাচ্ছেন, এবার আমাকে সুতো বেঁধে দিচ্ছেন মা।
বা ছোট মেশোকে।
এবারই ছোট জামাই, এই যে আমার শাশুড়ি মা, এই যে ফাইনালি ড্রেস চলে এসছে। আমার ছোট শালি
হাই
গোপালদাকে ফোঁটা দিয়ে দিল,
ওকে দে আমার টাকা।
কাজল দিচ্ছে
হুম
ছোট জামাই,
এই বাবা মেজো জামাই।
কাজল দিয়ে দিল।
হুম
বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভিডিও করছে আমার মেয়ে, এটা সুন্দর করে তোল, এগুলো অমূল্য স্মৃতি।
বস।
তো বন্ধুরা, ষষ্ঠীর জল ফাইনালি পেয়ে গেলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো ফাইনালি কাকা শ্বশুরের বাড়ি চলে এলাম। শাশুড়ি মা আমাদের ষষ্ঠীর জল দেবেন। বড় জামাই অলরেডি বসে গেছেন। এই যে আমার কাকি শাশুড়ি, আমার কাকিমা, দারুণ বন্দোবস্ত করা হয়েছে।
এখানে বসি নাকি? তুমি এদিকে বসো বাপিদা।
কত খাবারের আয়োজন দেখুন বন্ধুরা। একটু উলু টুলু।
হ্যাঁ, হয়েছে তো, ভালোই তো হয়েছে।
হুম, আমাকে ফাইনালি বেঁধে দাও, ভালো করেই বেঁধে দাও। এই যে ছোট জামাইকে দেওয়া হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। ফাইনালি নয়নে সুতো বাঁধা হয়ে গেল। দেখুন খাবারের আয়োজনটা দেখুন, এর জন্য একে জামাই ষষ্ঠী বলে।
আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।
এই যে চলে এলো।